এক ছেলে করলাম, বাবা তোমার সাইকেলটা একটু চালাতে দিবা নাকি? তখন তো প্রতিযোগিতা লেগে গেল, সাহেব আমারটা চালান, আমারটা চালান, আমারটা চালান। ছেলেরা খুঁজি একটা সাইকেল খুললাম, খুলে চালাচ্ছি। চালানোর সময় দেখি সুন্দর একটা বেল রাখা আছে সামনে হাতের উপরে। আমি ইচ্ছা করে দুইবার একটু বেলটার শব্দ কেমন এরকম করে টুনটুন করে বাজাইছি। পুরো মাদ্রাসার সব ওস্তাদ সব ছাত্র মাথায় হাত দিয়ে বসে পড়ছে, সাহেব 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 বাজায় না। বললাম সমস্যা কি? বলছে সাহেব এই মাদ্রাসা এখানে পনেরো বছর জীবনের প্রথম কেউ বেল বাজালো সেটা আপনি। নিজে দেখে আসছি, রব্বুল আলামিন আমাকে অনেক দেশে নিয়েছেন, এর মধ্যে সবচেয়ে সুন্দর দেশ তার মধ্যে একটা জাপানে গেছি। জাপানের মানুষ এত সভ্য, এত সভ্য, আমাদের যারা বাঙালি মুসলমান ওখানে আছে তাদের সাথে দেখে তারাও সভ্য হয়ে গেছে। জাপানে এক মাদ্রাসায় গেছি, দর্শে কোরআনের হালাকার প্রথম পাঠ দেওয়ার জন্য জাপানে মাদ্রাসা টোকিওতে যাওয়ার পরে আমাকে ছেলেরা বলল, এত মহব্বত তাদের, দেখি প্রত্যেকটা ছেলে পেলে ভদ্র, দেখি প্রত্যেক ছেলে সাইকেল নিয়ে মাদ্রাসায় আছে। এক ছেলে করলাম, বাবা তোমার সাইকেলটা একটু চালাতে দিবা নাকি? তখন তো প্রতিযোগিতা লেগে গেল, সাহেব আমারটা চালান, আমারটা চালান, আমারটা চালান। ছেলেরা খুঁজি একটা সাইকেল খুললাম, খুলে চালাচ্ছি। চালানোর সময় দেখি সুন্দর একটা বেল রাখা আছে সামনে হাতের উপরে। আমি ইচ্ছা করে দুইবার একটু বেলটার শব্দ কেমন এরকম করে টুনটুন করে বাজাইছি। পুরো মাদ্রাসার সব ওস্তাদ সব ছাত্র মাথায় হাত দিয়ে বসে পড়ছে, সাহেব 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 বাজায় না। বললাম সমস্যা কি? বলছে সাহেব এই মাদ্রাসা এখানে পনেরো বছর জীবনের প্রথম কেউ বেল বাজালো সেটা আপনি। পনেরো বছর এক রাস্তায় বেল বাজানো লাগে না। বেল বাজানোর কারণে ওরা বিব্রত হয়ে গেছে, লজ্জায় পড়ে গেছে।
কেন বারোটা না
কেমন সভ্য জাতি, প্রযুক্তিতে আগায়া টোকিও থেকে ওসাকা পর্যন্ত গেছি, কয়েকশো মাইল রাস্তা, রাস্তার দুই পাশ দিয়ে মানুষের জন্য অসুবিধা না হয় এই জন্য সাউন্ড প্রুফ করে সুন্দর করে তারা গ্লাস লাগায় দিয়েছে।
দশ মিনিট।
ওই গ্লাস লাগাইছে যাতে প্রাণীর কষ্ট না হয়। দুনিয়ার যত প্রযুক্তি সব আগাইছে জাপান। শুনতে কত ভালো লাগতেছে না, কিন্তু খবর আছে জাপান এত আগানোর পরেও সেই দেশই ওই দেশ যেখানে সবচেয়ে বেশি আত্মহত্যা করে মানুষ। ডাক্তারের কাছে যায় বলে, আমি আপনাকে নিজে নিজে স্টেটমেন্ট দিলাম, আমার কেউ কোনো দায় নেবে না, আমাকে ইনজেকশন দিয়ে আপনি হত্যা করে ফেলেন। সত্তর বছর আশি বছর যাওয়ার পরে ওই মানুষগুলো এমন লনলি ফিল করে, জীবনের আর কোনো মানে খুঁজে পায় না। তখন চিন্তা করে আমার জীবনে পরিবার নাই, বাচ্চা নাই, কিছু নাই, খালি কামাই করে গেলাম আর প্রযুক্তি দেখে গেলাম, আর ভাল লাগে না, মরে যাওয়া এর থেকে ভালো। কিন্তু আপনি এই ঝিকরগাছা, এই মনিরামপুরের নব্বই বছরের একটা বুড়া প্রায় মরা মরা অবস্থা, ওকে যে যদি বলেন চাচা আর কত, মনে হচ্ছে আপনার আর ভাল লাগতেছে না, আপনাকে আমি একটু বালিশ ঠেসে মারিয়ে ফেলি, আল্লাহর কাছে চলে যান, রাজি হবে? বলছে কে কোন জায়গায় আছিস রে দেখ তো।
কি কথা বলেন? আল্লাহ বলতেছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, ওই মানুষ ভালো মন্দ তার সবকিছু আল্লাহর উপর বিশ্বাস করে। এই অনুভব গায়েবে বিশ্বাসকারী, কোরআনে বিশ্বাসকারী ছাড়া অনুভবটা বুঝতে পারে না। ঠিক না? একটা।